Welcome to my new channel and new blog. তো আজকে মহালয়া, আমরা যাচ্ছি ডায়মন্ড হারবার নদীতে স্নান করতে। আমার দাদারা সামনে আছে, এই হচ্ছে আমার বর যাচ্ছে, এটা হাই করে দাও।
হয়।
আমাদের এইখানে একটা প্যান্ডেলে পূজা হয়, ঠিক আছে? ব্লগটা দেখতে থাকো। আমার দাদারা সামনে আছে, আমার অন্ধকার হয়তো দেখতে পাচ্ছে না, আলোতে গিয়ে দেখতে পাবে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, আমার দাদারা যেখানে আছে। এন্ড কর।
Two thousand years later.
হ্যাঁ দেখো সবাই চলে এসেছি আমরা, সবাই এক জায়গায় জড়ো হয়েছি। এবার যাওয়া হবে নদীতে, সবাই আছে এখানে, এরা তারাইছে না, সবাই আছে। আমরা এখন যাচ্ছি, চলো যেয়ে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা চলে চলে এসেছি, ঠিক আছে? গিয়ে দেখা হচ্ছে নদীর ধারে।
বন্ধুরা চলে এসেছি আমরা এখন ডায়মন্ড হারবার ছোট নদীর ধারে। বন্ধুরা এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার ছোট নদীর ধারের মা মনসার মন্দির।
ওদের একটু দাও।
এটা হচ্ছে আমাদের সায়ন দাদা, রনি দাদা। চলো ব্লগটা দেখতে থাকো। গানের আসর বসানো হচ্ছে আমাদের, সবাই তৈরি হচ্ছে।
পরিমাণে ঝড় উঠেছে, মেঘ করেছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর লাগছে। বন্ধুরা প্রচুর পরিমাণে ঝড় উঠেছে, বুঝতেই পারছো, প্রচুর ঝড় উঠেছে। তার জন্য আমরা মা মনসার মন্দিরে গান বাজনা হচ্ছে। মা মনসার মন্দির এখানে এবার গান গান বাজনা হবে।
এবার আমরা গঙ্গায় স্নান করতে যাবো, ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? এখন স্নান করতে নামবো, ঘাটের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভিড়। এখন চান করতে নামছি, ঘাটে কত ভিড় দেখতে পাচ্ছ। নিচে নামছি আমরা এখন, যা স্লিপ। তো বন্ধুরা নিচে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি, কারণ এখানে প্রচুর স্লিপ। আমরা এখন নিচে নেমে পড়েছি,
ভালো করেছো।
দেখতে পাচ্ছ। এই আমার বই আছে, হাই করো। হ্যাঁ হাই, কাদা ছোড়াছড়ি করতে,
আমি চাপা দিই কানটা, আমার নাইরা অবস্থা খারাপ করে দেবে।
সব কাদা ছোড়াছড়ি করতে বন্ধুরা দেখো।
নিজের মুখটা দেখাও না, এবার
তো বন্ধুরা আমরা চান পান করে তারপরে উঠে ভিডিও করবো, কেননা কাদা কাদা সরাসরি করতেছে, পরে ভিডিও কন্টিনিউ করবো।
ফোনটা সরা, ওখানে যাবে না।
চান করা হয়ে গেলে তারপর আবার ভিডিও করবো। এবার ভিডিও ভিডিও ভিডিওটা দেখে দিই।
স্নান করা হয়ে গিয়েছে আমাদের, স্নান করার ভিডিওটা দিতে পারিনি, এখানেই ভিডিওটা এন্ড করছি আমরা। দেখে নিন একটু, সব পুণ্যার্থীরা স্নান করছে। তো এটা আমাদের জানি না, এখানে ব্লগটা এন্ড করলাম।